বহু আগেই বিয়ে ভেঙেছে সুবান ও তিয়াশার। এরপর তিয়াশা নতুন করে সম্পর্কে জড়ালেও সুবান কাজে মন দিয়েছিলেন। তবে এবার সুবানের নতুন প্রেম নিয়ে টলিপাড়ায় বেশ চর্চা চলছে। বর্তমানে জলসার শুভ বিবাহ ধারাবাহিকে ফন্টের চরিত্রে অভিনয় করছেন সুবান, আর সেখানেই নাকি জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন তিনি। এই ধারাবাহিকের ফন্ট ও দোয়েলের প্রেম পর্ব বেশ উপভোগ করছেন দর্শকরা। তবে পর্দার সেই প্রেমই নাকি এবার বাস্তবেও পরিণতি পেয়েছে। সামাজিক মাধ্যমে প্রায় সবসময়ই একসঙ্গে দেখা যাচ্ছে সুবান ও লিজাকে। এমনকি দোল খেলার পর লিজার সঙ্গে বেশ ঘনিষ্ঠ মুহূর্তের ছবিও সামাজিক মাধ্যমে প্রকাশ্যে এনেছেন সুবান। তবে কি তিনিও তিয়াশার মতো দ্বিতীয় অধ্যায় শুরু করার সিদ্ধান্ত নিলেন? এ বিষয়ে জানতে অভিনেতার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বাস্তবে আমি এখনও পুরোপুরি সিঙ্গেল, প্রেম করছি না। লিজার সঙ্গে আমার বাস্তবে সম্পর্ক খুবই ভালো, তবে তা প্রেম নয়। যা প্রেম সে আসলে পুরোটাই পর্দায়, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। অন্যদিকে সুবানের সঙ্গে বিয়ে ভাঙার পর সোহেলের সঙ্গে নাম জড়ায় তিয়াশার। এই মুহূর্তে টলিপাড়ার অন্যতম রঙিন জুটি সোহেল তিয়াশা। দু হাজার পঁচিশের অক্টোবরেই নাকি দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসবেন তারা। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসে এমনটাই জানিয়েছিলেন তিয়াশা। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।